আল্লাহর গোলামি ভুলে গেছো, মাহফিলকে ভুলে তুমি ইসলাম ভুলে ভুলে তুমি ইসলামের বাহিরে পথ হারিয়ে ইসলামের বাহিরে তুমি চলাফেরা করছো। আজকে বলে দেই যুবক ভাইরা, আল্লাহর দেওয়া রুহু আমার আর বান্দুদের, আমার আর আপনার বান্দুদের দুই আঙ্গুল নিচে হলো কলব, যেখানে রুহু থাকে। হাত দিয়ে দেখবেন দেওয়াল ঘড়ির মতো টিক টিক করে নড়াচড়া করে। এই রুহু যতদিন আছে আমি আর আপনিও আছি, রুহু নাই আমি আর আপনিও নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আজকে শেয়ার দিয়ে আপনাদেরকে একটা কথা বুঝাবো। আল্লামা শায়ের কয়, জিন্দেগি ও জিন্দেগি ও জিন্দেগি, জিন্দেগি ও জিন্দেগি ও জিন্দেগি, জিন্দেগি থাকিতে কর বন্দেগি। রুহু আল্লাহ দেওয়া রুহু যতক্ষণ আমার আর আপনার অন্তরে আছে, আমি আর আপনি আছি। আল্লাহ দেওয়া রুহু নাই। আপনাদের এলাকার কোন লোক যদি মারা যায়, মৃত মানুষটাকে যদি কয়েক হাজার যুবক এসে যদি দাঁড় করায় আর কয়, ভাই আধা ঘন্টা আগে তুমি দোকানে তোমার সাথে গল্প করছি, এখন শুনলাম তুমি মারা গেছো, ঠিকই আইসা দেখি তদ্রুপ। একটা বার একটু আল্লাহকে আল্লাহ বলে ডাকো। মৃত মানুষটা কি একটা বার ডাক দিতে পারবে? কথা বল না, পারবে? কুটিপতি তুমি, তোমার ঘরের আলমারি ডয়ারে কোটি টাকা, আল্লাহ দেওয়া হাত তো এখনো তোমার কাছে আছে, তবে এক কোটি টাকা আল্লাহর রাস্তায় মসজিদের মধ্যে দাও, দিতে পারবে? পারবে না। রুহু আছে, আমি আর আপনি আছি, রুহু নাই, আমি আর আপনিও নাই। যতদিন এই দুনিয়ায় বেঁচে থাকবেন বাবা, আল্লাহর গোলামি করবেন, আল্লাহকে ডাকবেন। খোদার কসম বেখে বলছি, আল্লাহর হাবিব বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসান। আল্লাহর হাবিব নবীজি বলেন, আমার উম্মত যখন মরে যাবে তার সকলের আমল দরওয়াজা বন্ধ। আল্লাহু আকবার বলবেন না? সকল আমলের দরওয়াজা বন্ধ, হাত নড়াচড়া করতে পারবে না, জবান দিয়ে কথা বলতে পারবে না, চোখগুলো একবার একবার এমন ভাবে মারা হবে, আব্বার চতুর্পাশে ছেলেরাও ঝরঝরে কান্নাকাটি করবে, মায়ের চতুর্পাশে সন্তানগুলো কান্নাকাটি করবে। ছেলে গো বাবা, যতক্ষণ ডাক দিতাম, যত বিপদে থাকেন ডাকে সাড়া দিতেন। সন্তানগুলি মেয়েরা যে কোনো সময় বাবাকে ডাকতেন, সাড়া দিতেন। ওই মেয়েগুলো বাবার মাথা শিরে এসে, আব্বা আজকে কত কোটি বার ডাক দিলাম, একটা বার তো আমাদের দিকে ফিরে তাকান না। আব্বা মৃত্যুর শরবত পান করে ঘুমায়। ও দত্তপুরের যুবক ভাইরা, বুড়ো বাবারা, খেদমতে আরজ করি, মৃত্যুর আগে আমি আর আপনি যেই নেক আমল করি, ওই নেক আমলে হবে আখিরাতের জিন্দেগিতে আমার আর আপনার বন্ধু। কথা কোন ঠিক কিনা? একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য গো আমেনা বিবি, ধন্য তোমার জীবন, তোমার গর্ভে জন্ম নিল দুজাহানের মহাজন। আল্লাহুম্মা জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ শরীফ পড়তে কি আপনাদের অসুবিধা হয়? আহারে মুসলমান, আমরা আল্লাহর গোলাম। কার গোলাম? কথা বলেন কার? আমরা যারা কালমা মানি, আল্লাহরে মানি, নবীরে মানি, আমাদের উপরে ফরজ হলো নামাজ। কি ফরজ হলো আমাদের উপরে নামাজ। যত ইবাদত আছে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। কি নামাজ? আল্লাহ আমাদেরকে বলেছেন তোমরা আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। যদি তুমি ঈমান আনো, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলাম। আমার আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহর বেহেশতের মেহমান হও, বেহেশতের মেহমান হওয়ার জন্য যদি তোমরা আশঙ্কা করো, ঈমান আনার পরে তোমরা আমলে সালেহা করো। সুবহানাল্লাহ বলবেন না? আমলে সালেহার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেক আমল হলো নামাজ। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আনার পরে যদি ওয়া আমিলুস সালিহা নেক আমল করো, আমি আল্লাহ ফতোয়া জারি করে দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা বান্দি শোন, আমার আল্লাহ বলেন ঈমান আনার পরে যদি আমল সালেহ করো, আমি আল্লাহর বানানো জান্নাতুল ফেরদাউসের মেহমান তুমি হতে পারবে। কন্যা সুবহানাল্লাহ। এই যুবক ভাইরা, আল্লাহ বলেছেন তোমরা নামাজ কায়েম করো, কিন্তু আল্লাহ নামাজ পড়ে না। ইমানদারের উপরে আমার আল্লাহ বলেছেন তোমরা মাহে রমজানে রোজা রাখো। আমরা যে রোজা রাখি এই হুকুম কার? আল্লাহ কিন্তু রোজা রাখে না। আল্লাহ কয়, ও দুনিয়ার বান্দা বান্দি শোন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলেন দুনিয়ার আমার বান্দা বান্দি, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোটি কোটি রহমতের ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিবের উপর আমি আল্লাহ দুরূদ শরীফ পড়ি। কথা আল্লাহর, কথা কার? কথা বলেন, কথা কার? আল্লাহর কোরআনের একটা আয়াত, একটা শব্দ, একটা জের জবর কেউ অস্বীকার করতে পারবে? যদি কোনো মানুষ আল্লাহর কোরআনের একটা আয়াত, একটা শব্দ দূরের কথা, একটা জের জবর যদি কেউ অস্বীকার করে, অস্বীকার করতে দেরি হবে, তার ঈমান চলে যেতে দেরি হবে না। সেই কোরআনে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো এবং আমি আমার বন্ধু আমার হাবিবকে তোমরা সালাম দাও। কথা আল্লাহর, কথা কার? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কোটি কোটি রহমতের ফেরেশতা আমি আল্লাহর বানানো বান্দা যখন আঙ্গুল বাঁকা করে সোজা করতে আমার ফেরেশতা সাহায্য করে। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথা বলার পরে যখন আরেকটা কথা বলার চেষ্টা করে, আমি আল্লাহর বানানো ফেরেশতা ওই আরেকটা কথা বলার কাজে সাহায্য করে। বান্দা যখন চোখের এই উপরের চামড়াটা যখন মারে, আবার যখন উপরে উঠায়, আমার ফেরেশতা সেখানে সাহায্য করে। একটা একটা লোকমা দিয়া বান্দা মুখে হাত দিল, যখন দাঁতের ভিতরে খাওয়া গেল, ওই দাঁত যখন খাওয়াটার মধ্যে চাপ দেয়, আবার আল্লাহ কয় আমার রহমতের ফেরেশতা সেখানে থাকে, সহযোগিতা করে। সুবহানাল্লাহ বলবেন না? ও যুবকেরা, দত্তপুর এলাকার যুবক ভাইরা, আমার বড় বাবারা, আল্লাহর কোন কোন নিয়ামতের অস্বীকার আমরা করতে পারবো? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। এমন কোন মানুষ নাই, আমার এমন কোন বান্দা বান্দি নাই, রাত্রেবেলা যখন তারা ঘুমায়, টিনের ঘরের নিচে হোক আর বিল্ডিং এর নিচে হোক আর বক্স খাটে হোক, আর ওই লোকটা এত অভাবী, খালি ছবির উপরে ওগলা দিয়া ঘুমাবে, তৌফিক নাই, লোকটা এরম গরিব, চোখের উপরে সারা রাত্র ঘুমায়। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর 260 জন রহমতের ফেরেশতাদেরকে আমি আল্লাহ বলি, ও বান্দা, ও বান্দা, তুমি যে যেই হালে যেখানে ঘুমাও, আমি আল্লাহ বলি, ও ফেরেশতারা, আমার বান্দার বাড়ি দুনিয়ায় দত্তপুরে সারা রাত্র আমার বান্দারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দাও। সুবহানাল্লাহ বলবেন না? 260 জন ফেরেশতা, আল্লাহু আকবার কোন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ রহমতের ফেরেশতা আমাদেরকে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। আমার এই বান্দার কানের ভিতরে কোনো বিষাক্ত পোকা ঢুকে নাকি, নাকের ভিতরে কোনো কিছু ঢুকে আমার বান্দা অসুস্থ হবে, ও ফেরেশতা সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দাও। আল্লাহর বান্দা এই দত্তপুর এলাকার মানুষদেরকে, দুনিয়ার আল্লাহর বান্দা বান্দিদেরকে সারা দিন সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয়। কন্যা সুবহানাল্লাহ। এই যুবকেরা, ওই মহান আল্লাহ আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা কে? জবান খুলে বলুন না কে? আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয় কে? এই মায়ের পেট থেকে এই পর্যন্ত দুনিয়াতে এসেছি, কাহারো 60 বছর, কাহারো 90 বছর, কাহারো 30 বছর। এই মায়ের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা কি চিন্তা করো, আমি আল্লাহর কোরআনের ফতোয়া হলো আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের যাহা কিছু আছে, খুব খেয়াল করেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার আসমান জমিন যত কিছু আমি আল্লাহর সৃষ্টি আছে, ওই সৃষ্টিগুলো আমি আল্লাহ মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। কয় দিনে? কয় দিনে? 6 দিনে। আর আমাকে আর আপনাকে এই দত্তপুরের মানুষদেরকে মায়ের পেটে আল্লাহ কয় দিনে আমাদেরকে বানালেন? 10 মাস 10 দিন। কয় দিন? 10 মাস 10 দিনে আমার আল্লাহ বানালেন। মায়ের পেটে আমার আল্লাহ খাওয়ার ব্যবস্থা করলেন। মায়ের পেটে খাওয়া দিল কে? কথা বলেন না কেন, কে? যে আল্লাহ আমাকে আর আপনাকে মায়ের পেটে খাওয়ার ব্যবস্থা করলেন। দুনিয়ায় এসেছি, বৃদ্ধ হয়ে গেলাম, আল্লাহ খাওয়ার ব্যবস্থা করেন, রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে হায়াতের, আমাদের হায়াতের মধ্যে বরকত দিলেন। 50, 60, 90 বছর হায়াত আমি আর আপনি পেয়েছি। সে আল্লাহ বলেন, বান্দা, ও দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ আমার কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়ি, তোমরাও পড়ো। নবীর উপরে দুরূদ শরীফ পড়া হুকুম আল্লাহর, হুকুম কার? আপনারা যে দুরূদ হচ্ছেন, গান বাজনা লই না পাগল। দোকানের মধ্যে একজন আরেকজন এক এক গালি দেয়, যদি এটার স্কেলে ওজন দেওয়া যেত সভাপতি সাহেব, এক একটা গালির ওজন কয়েক মণ হইতো। কথা কোন ঠিক কিনা? আর নিয়ে গালি দিলে আমার মধ্যে আজকে ফতুয়া শোনেন, কেউ যদি কাউকে যদি অনার্থক যদি কেউ গালি দেয়, আমল নামার মধ্যে কবিরা গুনাহ লেখা হয়। কি গুনাহ? লোকটা এত অভ্যাস খারাপ, এরকম লোক আপনাকে দত্তপুরে নাই। এটি আমাদের এলাকার কথা বলছি। বাড়িতেও করে গালি গালাজ, নিজের স্ত্রীর সাথে, মেয়ের সাথে, দোকানে গেছে চা খাইতে, সেখানেও করে গালি গালাজ। লোকটার এত অভ্যাস খারাপ, শ্বশুর বাড়িতে গেছে দাওয়াত খাইতে, সেখানেও করে গালি গালাজ। এরকম দুই একজন লোক আপনাদের এলাকায় আসেনি?
কথা বল না, আসেনি? সব এলাকাতে কম বেশ আছে। এই যুবকেরা, ফতুয়ার কিতাবে আছে, কোন মানুষ যদি কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করার পরে লোকটার যদি মনে মনে হয়, হায়রে আমি বিরাট গুনাহ করে ফেলেছি, লোকটা যদি তওবা করে, আল্লাহ কোটি কোটি গুনাহ করে ফেলেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি গুনাহ করার পরে তার অন্তরের মধ্যে ভয় আসে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, ওই লোকটা যদি গুনাহ থেকে ফিরে তওবা করে, আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু কামাল্লা জামবালাহু, আমার উম্মত গুনাহ করেছে ঠিক, তওবা করলে তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ বলেন না? খালেস তওবা যদি করে তার আমলনামায় কোনো গুনাহ থাকে না। ও যুবকেরা, খেদমতে আরজ করি, গালি দিলে একজন আরেকজনকে গালি দিলে আমলনামার মধ্যে কবিরা গুনাহ হয়, কিন্তু সেই গালি গালাজ আমাদের মধ্যে পাওয়া যায়, যায় কি না? কিন্তু অথচ এই যে আপনারা দুরূদ শরীফ পড়ছেন, এখানে কি আপনারা বলেন সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? মাশাআল্লাহ, সভাপতি আবার তো ভালা ফতুয়া জানে তো তারা, মাশাআল্লাহ। কোন মাদ্রাসা থেকেও আপনারা মুফতি গুরু পরীক্ষা দিচ্ছেন, তবে আপনাদের ফতুয়া সঠিক, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই যুবকেরা, আল্লাহর হাবিব নবীজি বলেন, দত্তপুর মাহফিলে বসে আমি নবীর উপরে যদি একবার দুরূদ শরীফ পড়ো, তোমার আমলনামার মধ্যে যে গুনাহ আছে, আমাদের আমলনামায় গুনাহ আছে তো? সবার কথা কইন, আছে তো? আমলনামার মধ্যে গুনাহ যেহেতু আছে, আমরা যেহেতু গুনাহগার, হাদিস শরীফ সাক্ষী। আল্লাহ নবী বলেন, আল আম্বিয়াউ মাসুমুন, সকল নবীরা হলো বেগুনাহ। এই দুনিয়ায় পীর বলেন, ফকির বলেন, দরবেশ বলেন, মাওলানা, এমপি, মন্ত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সৈয়দ বংশের লোক হন আর পাটোয়ারি বংশের লোক হন না কেন, এমপি হোক আর রিক্সা চালক হোক, আমাদের সকলের আমলনামা কম বেশ গুনাহ আছে, আসেনি? যুবকেরা, আল্লাহ নবী বলেন, আমি নবীর উপরে যদি একবার দুরূদ শরীফ পড়ো, তোমার আমলনামায় যে গুনাহ আছে ওই গুনাহ থেকে 10টা গুনাহ কর্তন করে দেওয়া হয়, 10টা গুনাহ কেটে দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। তোমার আমলনামার মধ্যে 10টা নেক নতুন করে আবার লেখা হয়, আমার আল্লাহ 10টা মর্যাদা বাড়িয়ে দেয়। ও যুবকেরা, আমার বুড়ো বাবারা, খেদমতে আরজ করি, একবার দুরূদ শরীফ পড়লে ওই লোকটা তিনটা নিয়ামতের অধিকারী হয়। সুবহানাল্লাহ বলবেন না? তো একটু আগে যে দুরূদ আপনারা পড়ছেন, আমার মনে হয় আজকে কয়দিন জানি আপনারা রোজা রাখছেন, বল নাই কথা বলার জন্য। এর মতো লোক এখানে আছে না, তো আজকে এমন আছে মিষ্টি 1 কেজিও খেয়েছে অনেকে। কিছু কিছু যুবক আছে কয় মিষ্টি যা আছে 1-1.5 কেজি সমানে দাও, একটাও রাখে না, এত খানা খাইছেন, বলগুলো গেল কই? আজকে তো প্রায় মাহফিলের চতুর্দিকে যত বাড়ি আছে প্রায় বাড়ির মধ্যে আজকে গোস্ত রান্না করছে। কথা কন ঠিক কি না কন? হুজুর মাহফিল তো নয়, আমাদের বিরাট জরিমানা। কেউ কেউ 10,000 টাকা গোস্ত আনছি 5 কেজি, গোস্ত 3 কেজি। বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন, বিশেষ করে এই গ্রামে যাদের বাপের বাড়ি, ওই মেয়েরা অবশ্যই মাহফিল উপলক্ষে বাপের বাড়িতে আসে। কথা কন ঠিক কিনা?
পেয়ারা হাজির এত খাওয়া খেলেন, বলগুলো গেল কই? আল্লাহর হাবিব বলেন, দত্তপুর বাসের বাগানে বসে বসে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, আমি মদিনা থেকে তোমার চিনি, তুমি উম্মতের দুরূদ শরীফ শুনি, তোমার বাবার নাম কি আমি জানি, তোমার মায়ের নাম কি আমি জানি। ও যুবকেরা, আল্লাহ নবীর উপরে যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আল্লাহর হাবিব হাসরের ময়দানে ওই উম্মতদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর দুরূদকে যদি গলার মালা বানাই, আল্লাহর হাবিবকে যদি জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমি মিজানুর রহমান মনির ফতোয়া দিয়ে গেলাম, যাদের অন্তরে আমার নবীর ভালোবাসা থাকবে ওই মানুষগুলো নবীজির সাথে জান্নাতে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। এক্ষুনি মনটাকে পাঠাবো সোনার মদিনায়, দেহ কাছে আজকের মাহফিলে রাখবো, আমি দেখবো কার শরীরে কত বল। জবান খুলে একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত দরুদ পড়ি নবীজি, মনের তৃষ্ণা মিঠে না, ঘুমের ঘোরে দেখা দিয়া মিঠাও মনের ভাসনা। আল্লাহুম্মা। ফালা দিয়ে কত সাধন একটু কমাই দিয়ে না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। ফ্রিজটা দেন। জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। পেয়ার হাজিরিন বেশি বেশি দুরূদ শরীফ পড়বো। আমি যে বলছি একটু আগে যে আমরা যদি আমাদের অন্তরে যদি নবীর ভালোবাসা থাকে, আমরা যদি নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসি, ভালোবেসে যদি আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা নবীজির সাথে জান্নাতে থাকবো। এটা থেকে আপনাদের বিশ্বাস হয়? একজন সাহাবী আল্লাহ নবীকে ডেকে বলে, হুজুর আপনি যে হাসরের কঠিন বিপদের কথা বলতেছেন, কেউ কাহারও আপন হবে না। সূর্যটা মাথার 3 ইঞ্চি উপরে আসবে, সূর্য বুক দিয়া তাপ দিবে, কাহারও হাঁটু সমান ঘাম হবে, কাহারও নাভি সমান ঘাম হবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আপনি বলছেন, তো আপনি তো সত্য, যেই কথা আপনি বলেন এই কথাই সত্য। নবীজির কথার প্রতি যদি কেউ অবিশ্বাস করে, কোন মানুষ যদি আল্লাহর হাবিবের হাদিসকে অস্বীকার করে, তার মুসলমানই থাকবে? কথা বলেন না, মুসলমানই থাকবে? সাহাবী ডেকে বলেন, হুজুর এই কিয়ামত কবে অনুষ্ঠিত হবে? আল্লাহর হাবিব বলেন, ও সাহাবী, কিয়ামতের কি সম্বল তুমি তৈরি করে রেখেছ? হাসরের ময়দানে যারা আল্লাহর বন্ধু হবে তাদেরকে আল্লাহর আরশ শেষে তাদের মাথার উপরে ছায়া দিবে। সুবহানাল্লাহ বলবেন না? যাদের আমল বেশি, যারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। খেয়াল করেন, সাহাবীকে কও, তুমি কি সম্বল তৈরি করেছো, কি পুঁজি আছে তোমার, কি আমল আছে তোমার, তার বিনিময়ে তুমি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ওই সাহাবী ঝর্ণার মতো চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কয়, হুজুর, আমার কাছে কোনো পুঁজি নেই, কোনো আমল নেই, তবে আমার বাম দুধের দুই আঙ্গুল নিচে কলবের মধ্যে একটা পুঁজি আছে। ও কি পুঁজি আছে বলো? ওয়া আনা উহিব্বুর রাসূল। আল্লাহু আকবার কন্যা। হুজুর, এই দুনিয়ার সব কিছু চাইতে আমি আপনারে বেশি ভালোবাসি। আল্লাহ নবীর সাথে সাথে বলে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মাআ মান আহাব্বা। সাহাবী, চিন্তিত হইও না, আমি নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসো, আমি নবীর সাথে তোমার হাসর হবে। কন্যা সুবহানাল্লাহ। নবীকে আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর জান্নাত পাওয়া যায়। আল্লাহুম্মা জোরে সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ওয়াজ করিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। যারা কালমা শরীফ পড়বে তারা হলো মুমিন। তারা কি মুমিন? এই দুনিয়ার সকল মুমিনদেরকে আমার আল্লাহ ডাক দেখো, ও ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ঈমানদারেরা, আমি আল্লাহর দেওয়া টাকা পয়সার মায়ায় পড়ে, আমি আল্লাহর দেওয়া ছেলে মেয়ের মায়ায় পড়ে, লোকটা বিয়ে করছে 15 বছর, কত ডাক্তারের কাছে যায়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটা ছেলে মেয়ের জন্য। অনেক লোক আছে তার নসিবে সন্তান নাই, হয় না, এরকম আছে না নাই? কথা বল না, আছে না নাই? আবার কিছু কিছু লোক আছে এমন 20 বছর পরেও আল্লাহ তাদের নসিবে সন্তান দেয়। আল্লাহ কয়, তুমি গরিব ছিলা, একবারে গরিব, তোমাকে আমি আল্লাহ সন্তান দিয়েছি। আস্তে আস্তে যখন বড় হলো, এক এক ছেলেকে এক এক দেশে বিদেশে পাঠিয়েছিলাম, ছেলে চাকরি করে, ছেলে ডাক্তারি করে। এ বান্দা বান্দি, ওই ছেলে মেয়ের মায়ায় পড়ে, আমি আল্লাহর দেওয়া টাকা পয়সার মায়ায় পড়ে, আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইও না, দূরে সরে যেও না। কথা আল্লাহর, কথা কার? আল্লাহ তো আমি আল্লাহর দেওয়া ধন সম্পদ। তুমি একবারে গরিব ছিলা, এক সালার টিনের ঘর ছিল, মাটির গুদাম ছিল। এখন আপনাদের এলাকায়, পূর্ব এলাকায়, পাহাড়ি এলাকায় অনেকের মাটির গুদাম আছে, আছে না নাই? মাটির গুদাম আছে। ছেলেরা বড় হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হায়াত দিতে দিতে তারা বড় হলো, তারা বিদেশে গেল, আজকে তুমি কোটিপতি। আমি আল্লাহ দেওয়া টাকা মায়ায় পড়ে আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইও না। নমরুদ বলে আগুন চালাম, আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন ও জিবরাইল, খুলে দে জান্নাতের তালা, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব নবীজি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম, রাওয়াহু মুসলিম। জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই আমার আল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোমার চেহারার দিকে আল্লাহ তাকান না। তুমি কি চেয়ারম্যান, তুমি কি মেম্বার, কয়তলা বিল্ডিং এর মালিক, তুমি কি টিনের ঘরের মালিক নাকি, এই দিকে আমার আল্লাহ তাকায় না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বান্দা তুমি কালো হও আর সুন্দর হও, এই বান্দা বানায় তো বান্দা তোমাকে যে আমি আল্লাহ সুন্দর কভার দিলাম, কাহাকে কালো কাহারও সাদা, কেউ ল্যাংড়া কেউ কানা কেউ বোবা, বানাইছে কে? কথা কন না, বানাইছে কে? আল্লাহ বলেন, আমি তোমার চেহারার দিকে তাকাই না। ওয়া আমওয়ালিকুম, তুমি কি ভিক্ষুক না তুমি কোটিপতি, ওই দিকে আমি তাকাই না। ওয়ালাকিন ইয়ানজুরু, আমি তাকাই আলা কুলুবিকুম, তোমার কলবের দিকে। মান্না গুঞ্জমদার জমিন ও আসমান, মান্না গুঞ্জমদার জমিন ও আসমান, লেকে গুঞ্জমদার কলবে মুমিনান। বান্দারে, আসমানেও আমার ঠাঁই হয় না, আমি জমিনেও থাকি না, আমি থাকি আমার বান্দা বান্দির কলবে। কন্যা সুবহানাল্লাহ। বুড়ো বাবারা, যুবক ভাইরা, আমার আল্লাহ বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি তোমার কলবের দিকে তাকাই, ওয়া আমওয়ালিকুম, তোমার আমলের দিকে তাকাই। আল্লাহকে ভয় করে যদি আমি আর আপনি আল্লাহর নামের জিকির করি, আল্লাহকে ভয় করে যদি আমি আর আপনি আল্লাহর গোলামির মধ্যে সর্বশ্রেষ্ঠ গোলামি যদি নামাজ পড়ি, আল্লাহকে বান্দা তোকে আমি আল্লাহ বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। আল্লাহু আকবার কোন। দুনিয়ার কোন পিতা যদি, পিতার সন্তানের বয়স হলো 8-9 বছর, 10 বছর, লালমাই বাজারে তিনি গেলেন, বাবার সামনে দুনিয়ার কোন পিতা ছেলে বাবার সাথে দাঁড়ানো আছে, ওই 10 বছরের ছেলেটা বাগমারার কোন মানুষকে, লগ্নসারের কোন মানুষকে, লালমাইয়ের কোন মানুষকে যদি ওই 10 বছরের ছেলেটা যদি বাবা ডাকে, আপন বাবা তার পাশে দাঁড়ানো লোকটা, আপনার ছেলে আপনাকে আব্বা না ডেকে যদি কাউকে অন্য কাউকে আব্বা ডাকে, আপনার মনে কষ্ট আসবে কিনা বলেন? কথা বলেন, কষ্ট আসবে কিনা? আল্লাহ বলেন, বান্দা ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। 30 পারায় শুনে তিনের মধ্যে আমার আল্লাহ ওয়াজ করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন চারটে জিনিসের কসম খেয়ে বলি, আল্লাহ যে আমাদেরকে বানাইছে এতে কি কোনো সন্দেহ আছে? কথা বলে না কেন, আছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3-এর মধ্যে চারটে জিনিসের কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ সুন্দর আকৃতিতে বানিয়েছি। ও যুবকেরা, চাঁদ এত সুন্দর, এই চাঁদ সুন্দর, খুব মনোযোগ। আল্লাহ যে চাঁদকে এত সুন্দর করে বানালেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেন নাই যে চাঁদ দুনিয়ার সবচাইতে সুন্দর, সূর্য দুনিয়ার সবচাইতে সুন্দর। খুব খেয়াল করেন, একটা টিয়া পাখির দিকে যদি তাকান, তাকিয়ে দেখবেন একটা টিয়া পাখির ঠোঁট কত সুন্দর, ডানা কত সুন্দর, এই টিয়া পাখি এত সুন্দর, এই কথা কিন্তু কোরআনে নাই। আল্লাহু আকবার কোন। একটা দোয়েল পাখির দিকে তাকান, ওই পাখি সুন্দর, এই কথা কিন্তু কোরআনে নাই। একটা কবুতর পাখির দিকে তাকান, সেই কবুতর পাখিটা কত সুন্দর, সেই কথা কোরআনে নাই। আমার আল্লাহ কয়, ও দত্তপুরের আমার বান্দা বান্দি, তোমরা যে সুন্দর, এই ফতোয়া আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে দিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি সারা জাতি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ব্যাপারে ফতোয়া দিলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানগুলো আমি আল্লাহর সম্মানিত মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি জন্য আল্লাহর গোলামি করব? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি, আমাদেরকে সুন্দরভাবে বানালেন, এই জন্য আল্লাহ তো তোমাদেরকে আমি বানালাম আমি আল্লাহর ইবাদতের জন্য। যদি আমি আল্লাহকে ভুলে যাও, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমাকে ভুলে যাবি বান্দা, কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কন্যা নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলা,
ফালাই দেন।
সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। হাশর হবে কামার সানি, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দেওয়ার কারো সাধ্য নাই। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।